বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 2রা নভেম্বর রবিবার। ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। রবিবার মানেই ছুটির দিন, আর আমরা সকলেই চাই এই ছুটিটাকে উপভোগ করতে। আজ আপনার জন্য ভাগ্য কতটা প্রসন্ন হবে দেখে নিন। প্রথমত বলা হচ্ছে, ভাগ্য এবং প্রতিভার মাধ্যমে সমস্ত কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। প্রশাসনিক কাজে আপনি সমস্ত বিষয়ে উন্নতি করতে পারবেন, যে সমস্ত দিকগুলো আপনার একটু উন্নতি হচ্ছিল না। আপনি আপনার লক্ষ্যের উপর আপনার মনোযোগ বৃদ্ধি করবেন। আর্থিক বিষয়ে উন্নতি লাভের আজ একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনার খ্যাতি বৃদ্ধি পাবে সমাজে। প্রেম জীবনে আনন্দদায়ক থাকবে। আপনি সম্পর্কের ভারসাম্য বৃদ্ধি করবেন। সকলের সাথে সম্পর্কের মধ্যে সদিচ্ছা বজায় থাকবে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে নিজের মনোবল বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার বিশেষ উন্নতি করতে না পারলেও আপনার চেষ্টা বজায় থাকবে। এই চেষ্টাই আপনার সাফল্য এনে দিতে বেশি সময় লাগবে না। ব্যবসায় আজ উন্নতি লাভের চেষ্টায় থাকবেন। চেষ্টায় গুরুত্ব বজায় রাখা অত্যন্তই জরুরি। আজকের দিনে চিন্তাভাবনা সর্বদাই ইতিবাচক রাখতে হবে। এতে করে আপনার ব্যবসার জীবনযাত্রার মান আরও উন্নত হবে। সেই সমস্ত লোকজনদের সাথে আজ পরামর্শ করুন যারা জীবনে নিজের লক্ষ্যকে পৌঁছতে পেরেছে এবং যারা আজ সাফল্য পেয়েছে। এতে করে আপনি আপনার সমস্যাগুলি তাদের কাছে জানাতে পারবেন এবং সেখান থেকে সমাধানের চেষ্টায় থাকবেন। দায়িত্বশীল সহকর্মী আজ খুঁজে পাবেন। নিজের ব্যবসায় কাজের জন্য যারা সহকর্মী খুঁজছিলেন আজ অবশ্যই পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে আজ আপনি আপনার বাড়ির কারোর সাহায্য পাবেন। এতে করে একটা বিশেষ উন্নতিতে সাহায্য করবে আপনার ব্যবসা জীবনে। চুক্তির ক্ষেত্রে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। চুক্তির কাগজপত্র অবশ্যই আপনাকে বিশেষভাবে পড়া কিংবা খেয়াল রাখা জরুরি।
আর্থিক দিক থেকেও আজ অনেকটাই নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করলেও দিনের শেষে হঠাৎ করে আপনার ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, আজকের দিনে সঞ্চয়ে একটু হলেও সমস্যা দেখা দিতে পারে। নিজের বিলাসিতার জন্য আজ অনেকটাই বাড়তি খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই আজকের দিনে বিলাসিতা একদমই এড়িয়ে চলতে হবে। আপনি যদি আপনার পরিবারের জন্য কিছু করতে চান, সেখানে আজ একটা ভালো দিক হয়ে উঠবে। তবে বলা হচ্ছে আজ ছুটিতে আপনার অনেকটাই ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এমনকি পার্টি করতে গিয়ে আপনি আজ টাকা পয়সা খরচ করতে পারেন, তাই আজ সঞ্চয়ে তীব্র বাধা আসতে পারে। জীবনে নতুন সম্ভাবনার দ্বারা উন্মোচন হতে পারে। সামগ্রিকভাবে দিনটি একটি দুর্দান্ত এবং স্মরণীয় দিন হবে। যারা আজ ভ্রমণে যেতে চান, ভ্রমণের ক্ষেত্রে অনেকটাই যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নতি হবে। হঠাৎ করে আপনি কোথাও ভ্রমণে যেতে পারেন। বাড়ির বাচ্চা শিশুদের আজ খোলামেলাভাবে তাদের সাথে মেশার ফলে তাদের মধ্যেও একটা মানসিক পরিবর্তন দেখা যাবে। আনন্দ, শান্তি এবং পারস্পরিক বোঝাপড়ার বার্তা নিয়ে আসবে। এতে করে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন। এই দিনটি নিজেকে প্রতিফলিত করার এবং উন্নতি করার সুযোগ আসবে, তাই এটি কখনোই হারাবেন না। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে অবশ্যই নিজের শক্তি সঞ্চয় করুন। আপনি প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণের মাধ্যমে নিজের শরীরের শক্তি সঞ্চয় করুন, এতে করে আপনার শারীরিক উন্নতি হবে। এছাড়াও সামগ্রিকভাবে আজ আপনি রুটিন মেনে চলুন, দেখবেন আজ স্বাস্থ্যের পরিবর্তন ঘটবে। মানসিকভাবে কিছুটা অস্থির এবং উদ্বিগ্ন বোধ করতে পারেন বেলার শেষের দিকে। যারা সবসময় চাপ কিংবা যে কোনো জটিল পরিস্থিতির কারণে কিছুটা চাপ অনুভব করে থাকেন সবসময়, তবে তাদের আজ একটু চাপমুক্ত দেখাতে পারে। এতে করে নিজের মানসিক পরিবর্তনের বিকাশ ঘটবে। যদি আজ আপনি কোনো জায়গায় কাজের ক্ষেত্রে যান, সেই কাজটি যদি না হয় তাহলে ধৈর্য ধরুন, আপনি কখনোই ধৈর্য হারা হবেন না।
এই সময়ে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এর ফলে শারীরিক সমস্যা, জ্বর, সর্দি, রোগ জ্বালা দেখা দিতে পারে। তাই আপনাকে শরীরের প্রতি যত্ন নিতে হবে। প্রেম জীবনে আপনার আজ সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে। একটি আকর্ষণীয় দিন হবে আপনার জন্য। আপনি আপনার হৃদয়ের সঙ্গে সংযোগ স্থাপন এবং প্রিয়জনের সাথে একটা ভালো সময় কাটানোর ফলে আপনার জীবনে বিশেষ একটা পরিবর্তন দেখা দেবে। প্রিয়জনের সাথে আজ অনেকটা সময় কাটান, দেখবেন সম্পর্কের উন্নতি হবে। দাম্পত্য জীবনে সুখ লাভ আছে। দাম্পত্য জীবনে সকল প্রকার অশান্তি বা ঝুট ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন আজকের দিনে, যা আপনার পরিবারেও একটা পজিটিভ ঘটনা বা পজিটিভ প্রভাব পড়বে। তাই আপনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। খেলাধুলার ক্ষেত্রে আজ গতানুগতিকভাবে একই কাটবে, তবে বিশেষ কিছু পরিবর্তন আসতে পারে আপনার জন্য। খেলার ধরন বা খেলার দিকে আপনি কিছু জিনিস পরিবর্তন করতে পারেন নিজেই। যারা সামাজিক কাজকর্মের সাথে জড়িত আছেন, আজকের দিনে আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এতে করে সকল কাজ পণ্ড হতে পারে বা যে কোনো দিক থেকে আপনি সমস্যায় পড়তে পারেন। কৃষিকাজের ক্ষেত্রে আজ আপনি সকলের আগেই কাজ সম্পূর্ণ করতে পারবেন। এতে করে আপনার জীবনে সেই কাজ খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। যারা লেখালেখি করেন তাদের ক্ষেত্রে আজ লেখায় বা আপনার চিন্তাভাবনার মধ্যে আরও ভুলভ্রান্তি বাড়তে পারে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। আপনার আড়ালে আপনার প্রিয় বন্ধু বা প্রিয়জন ক্ষতি করার চেষ্টা করতে পারে। দুপুরের পর কোনো বড় সমস্যায় পড়তে পারেন, তাই আপনাকে সাবধানে চলতে হবে। নিজের আত্মীয়ের জন্য আজ হঠাৎ করে আপনার কিছু ক্ষতি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে আজ সুসম্পর্ক বাড়বে। এতে করে একে অপরের সাথে সম্পর্ক ভালো থাকবে, সম্পর্ক বজায় থাকবে।